আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের সাবজেক্ট চয়েসটা তোমরা কিভাবে দেবে, অর্থাৎ কোন এ ইউনিটের কোন কোন সাবজেক্টে সেশন জট আছে এবং কোন কোন সাবজেক্টের ডিমান্ডটা কিরকম রয়েছে সেই বিষয়ে কিন্তু তোমাদের কথা বলার আমি চেষ্টা করব। আমি যতটুকু জানি এবং যেহেতু আমি সাবজেক্ট চয়েস দিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং মোটামুটি আমার সকল ডিপার্টমেন্টে আমার বন্ধুরা রয়েছে, সো তাদের কাছ থেকে কিন্তু আমি জেনেছি যে কোন কোন সাবজেক্টের সেশন জটটা কিরকম, ডিমান্ড কিরকম এবং মোটামুটি যতটুকু জানি তোমাদের দেখানোর চেষ্টা করবো সাবজেক্ট চয়েসটা। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস দেওয়ার আগে যেটা তোমাদের করতে হবে, অবশ্যই সাবজেক্টগুলো তোমাকে আগে প্রথম দেখে নিতে হবে। সাবজেক্টগুলো তোমাকে প্রথম দেখে নিতে হবে। এখানে কয়েকটা সাবজেক্ট জেনে ভাষাভিত্তিক যে সাবজেক্ট রয়েছে, যেমন সংস্কৃতি, ফার্সি, যে উর্দু, এই তিনটা সাবজেক্ট কিন্তু এখানে দেওয়া হয়নি। পরে আমি এগুলো বিষয়ে কথা বলবো। প্রথম যেটা কথা হলো, প্রথম অবশ্যই যেটার কথা বলবো সেটা হচ্ছে ল সাবজেক্টের, অর্থাৎ আইন সাবজেক্টের কথা বলবো। তোমরা অনেকজন জানতে চাচ্ছ যে আইন সাবজেক্টের ডিমান্ড কিরকম। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন সাবজেক্টটা কিন্তু বেশি ভালো, কিন্তু সাম্প্রতিক সময়ে কিন্তু আইন সাবজেক্টের মধ্যে একটু সেশন জট রয়েছে। এটা মোটামুটি যেহেতু আমার এক বন্ধু আছে শিহাব, সে কিন্তু আইন সাবজেক্টে পড়ে, যেখানে যেখানে ইকোনমিক্স বা অন্যান্য ডিপার্টমেন্টের তারা থার্ড সেমিস্টার দিয়ে দিছে আর তারা মাত্র সেকেন্ড সেমিস্টার দিয়ে অর্থাৎ সেকেন্ড ইয়ারে উঠতেছে। তো মোটামুটি ছয় মাসের মতন, ছয় মাস না হলে পাঁচ মাসের মতন কিন্তু একটি সেশন জট রয়েছে লো সাবজেক্টের। তাহলেও কিন্তু তোমাদের প্রথম যাদের মেরিট আগে রয়েছে তারা অবশ্যই লো সাবজেক্টটা দিয়ে রাখবে, কারণ এটার ডিমান্ড কিন্তু বেশি। আর এখান থেকে যদি পড়ো তাহলে দেখবে তোমরা বিসিএস দিতে পারবে, বিজিএস দিতে পারবে, এছাড়া তো অন্যান্য যে আইন কর্মকর্তা রয়েছে অ্যাডভোকেট হতে পারবে এবং লিগ্যাল অ্যাডভাইজার হতে পারবে এই আইন সাবজেক্ট থেকে। তাই সেশন জট পাঁচ ছয় মাসের কোনো ব্যাপার না, প্রথম কিন্তু তোমাদের লো সাবজেক্টটা তোমরা দিতে পারো। দুই নম্বর যেটা কথা হলো সেটা হচ্ছে ল্যান্ড ল। আর আরেকটা কথা হচ্ছে যে লো সাবজেক্টের কিন্তু গত বছর কিন্তু মোটামুটি অনেক পর্যন্ত কিন্তু সিরিয়াল গিয়েছিল, বাবা যায় না যে একশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু মোটামুটি সিরিয়াল গিয়েছিল। আর আমরা আরেকটা বিষয় কথা হলো কোন সাবজেক্টে মোটামুটি কত যে সিরিয়াল দিতে পারে সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, গুচ্ছের বলো, যে কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা এডমিশনের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। দুই নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে ল্যান্ড ল। ল্যান্ড ল কিন্তু আইনের মতনই, অর্থাৎ মোটামুটি বলতে পারো যে ছোট ভাই, দুইটাই কিন্তু সেম। এখান থেকে কিন্তু বিজিএস বিসিএস সকল দিতে পারবে। এটারও মোটামুটি সিরিয়াল দুইশো দুইশো সামথিং দেয়, অর্থাৎ দুইশো বিশ এরকম দিতে পারে। পরে যেটা কথা বলবো সেটা কিন্তু ইকোনমিক্স, অর্থাৎ ইকোনমিক্স এর ডিমান্ডটা তো আরো বেশি। আমরা জানি যে ইকোনমিক্স এর ডিমান্ড দেশ থেকে ছাড়িয়ে বিদেশে তুমি স্কলারশিপ নিতে পারো। এবং আপনি বলতে পারেন যে ভাই আপনি ইকোনমিক্স সম্পর্কে কিভাবে জানো? আমি বললাম যে আমার সকল সাবজেক্টে মোটামুটি বন্ধু রয়েছে, যেমন ইকোনমিক্স তরিকুল বন্ধু রয়েছে, যে এখন সেকেন্ড ইয়ারে রয়েছে, তার থেকে যদি শুনছি এবং তার সাথে আমি মেসে থাকি, এক মেসে থাকি, এই ইকোনমিক্স সাবজেক্টের কিন্তু ডিমান্ড প্লাস যে সেশন জট নাই, এটা তাড়াতাড়ি কিন্তু শেষ হয়। তারা কিন্তু থার্ড সেমিস্টার দিয়ে দিল, এখন ফোর্থ সেমিস্টার, দ্বিতীয় বর্ষের ফোর্থ সেমিস্টার ঈদের পরে হয়ে যাবে, অর্থাৎ তারা সেকেন্ড ইয়ার শেষ করে দিবে। কিন্তু লো সাবজেক্টে এখন সেকেন্ড ইয়ার উঠতেছে। কিন্তু এই দুই সাবজেক্টে, এই তিনটা সাবজেক্টের কিন্তু ডিমান্ড সবথেকে বেশি। এখানে যেগুলো সাবজেক্ট দেখতেছো সকল থেকে কিন্তু এই তিনটা সাবজেক্টের ডিমান্ড সবচেয়ে বেশি। চার নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান। এটা নামটাও যেরকম সুন্দর, পড়াটা হচ্ছে সুন্দর এবং ডিমান্ডও রয়েছে। শিক্ষাগার থেকে শুরু করে নিবন্ধন, কলেজের মধ্যে অনেক সুযোগ রয়েছে। পরে যেটা কথা বলবো সেটা হচ্ছে আইআর। শুনতে ভালো, কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে তেমন ডিমান্ড নেই। আমরা প্রাইভেট জব নিয়ে কোনো কথা বলার চেষ্টা করতেছি না, সরকারি চাকরির ক্ষেত্রে কোনটা কাজে লাগে, তোমার ভবিষ্যৎ যেটা সুন্দর হবে সে বিষয়ে কথা বলতেছি। আইআর এর মধ্যেও কিন্তু মোটামুটি কোনো সেশন জট নেই, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু শিক্ষা ক্যাডার নাই, অর্থাৎ টেকনিক্যাল ক্যাডার এই আইআর এর মধ্যে নেই। তো এটার সিরিয়াল মোটামুটি যাদের, আর এটা কিন্তু আমরা টপ টপ ভাবে, কিন্তু এটা থেকে অনেক সাবজেক্ট আমরা মনে করি যে নাক ছিটকাই যে এটা ভালো না, কিন্তু ওইটারই কিন্তু মার্কেট মার্কেট জব মার্কেট ভালো। সো যারা আইআর এ পড়তে চাও, পলিটিক্যাল সায়েন্সের কথা বলছিলাম না, মোটামুটি যাদের তিনশো তিনশো বিশ এরকম থাকে তারা এটা নেই। এবং এক ভাই আছে আমার, যে আগে এ আমার মেসে থাকতো, অর্থাৎ আমার রুমমেট ছিল, সে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাতচল্লিশতম হয়েও কিন্তু ল নেই নেই। তাকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া কি জন্য আপনি ল নিলেন না, সে একটা কথা বলছে যে আমার প্যাশন হচ্ছে বিসিএস হওয়ার জন্য, এই জন্য কিন্তু সে পলিটিক্যাল সায়েন্স নিয়ে এসেছিল। এবং শুধু তাই নয়, টপ একশোর মধ্যে যারা থাকে তারাও কিন্তু পলিটিক্যাল সায়েন্সটা নেয়। আর আয়ার যেটা কথা বলছিলাম সেটা সিরিয়াল মোটামুটি চারশো আর মোটামুটি এরকম হলে কিন্তু তোমার হয়ে যাবে, তোমরা ধরে রাখতে পারো। পরে যেটা কথা বলবো সেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এটার ক্ষেত্রেও আইআর আর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের দুইটার কথা বা দুইটার যে মানে দেখতে অনেক সুন্দর, কিন্তু এটা কিন্তু টেকনিক্যাল ক্যাডার নাই, এটা তোমাকে মেনে নিতে হবে। এটারও কিন্তু মোটামুটি চারশোর মধ্যে হয়ে যায়। তো আইআর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মোটামুটি একটাই। পরে যেটা কথা হলো বাংলা, অনেকজন বাংলা নাটসি বাংলা সাবজেক্ট পড়ো, বাংলা সাবজেক্ট পড়ে কি হবে ভাই, বাংলা সাবজেক্টে যে মার্কেট জব মার্কেট সেক্টরটা রয়েছে, এই পলিটিক্যাল সায়েন্স বলো, আইআর বলো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বলো, এগুলো জব মার্কেট নাই। কারণ কি, বাংলা এরকম কোনো স্কুল কলেজ নাই, মাদ্রাসা নাই যে এটার লাগে না। সো এখানে শিক্ষা ক্যাডার বলো, নিবন্ধন বলো, টেকনিক্যাল ক্যাডার হিউজ পরিমাণ এই বাংলা সাবজেক্ট কিন্তু রয়েছে। সো কিছু কিছু সংখ্যা হলেও কিন্তু তুমি এগিয়ে থাকবে ওইগুলো সাবজেক্ট থেকে। পরে যেটা কথা হলো জার্নালিজম। দেখো জার্নালিজম তুমি আগেও দিতে পারো পরে দিতে পারো, এটা কিন্তু টেকনিক্যাল ক্যাডার নাই, কিন্তু এটা কিন্তু জব মার্কেটে অনেক জায়গায় দিতে পারো, অনেক টিভি চ্যানেল দিতে পারো। তোমার যদি প্যাশন থাকে তুমি জার্নালিজমটা আগে দিতে পারো। পরে যেটা কথা হলো হিস্ট্রি, ভাই হিস্ট্রি আর বাংলা আমি মোটামুটি এই আইআর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আগে দেওয়া তোমাদের উচিত। তোমরা আইআর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন করলে একটু বাপ নিতে পারো যে আইআর পড়ে, আন্তর্জাতিক সম্পর্কিত পড়ে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়ে, কিন্তু বাংলা হিস্ট্রি এগুলো থেকে অনেক অনেক ভালো। পরে যেটা কথা বলবো, যেহেতু তুমি আবেগে অনেক বশীভূত হইও না, আমি কিন্তু গত গত যে ভিডিও ওইটা তো বলছি আবেগে বশীভূত হইও না, এগুলো সাবজেক্টগুলোকে আগে দাও। পরে যেটা কথা বলবো সোশিওলজি, এটার মধ্যে কিন্তু সেশন জট রয়েছে, একমাত্র এই এখানে যেগুলো সাবজেক্ট রয়েছে সবচেয়ে বেশি সেশন জট কিন্তু এই সোশিওলজির মধ্যে রয়েছে। তো মোটামুটি এটার সেশন জট মোটামুটি সাত আট মাস বেশি লাগে, সো এটা তোমরা দিতে পারো। পরে যেটা কথা বলবো সমাজকর্মের মধ্যে, সমাজকর্মের মধ্যে কিছুদিন আগে এক ভাই, আমি এক ভাইকে চিনি, আমাদের ত্রিশাল এখন রয়েছে, সে কিন্তু এখন ইউনো কিন্তু এই সমাজকর্ম থেকে পড়ে। পরে যেটা কথা ইসলাম হিস্ট্রি অ্যান্ড কালচার, বা এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সবচেয়ে যদি ফার্স্ট কেউ থাকে সেটা ইসলামী হিস্ট্রি অ্যান্ড কালচার। অনেকজনে ইসলাম শিক্ষা ইসলামী হিস্ট্রি অ্যান্ড কালচারকে দাম দেয় না, কিন্তু এটা যে তাড়াতাড়ি হয়, এত তাড়াতাড়ি মানে চার বছর আগে তারা কিন্তু কোর্স শেষ করে দেয় এবং এখান থেকে কিন্তু বিসিএস এ ভালো একটি সংখ্যক চান্স পায়। এবং এটার সাথে আরেকটা যেটা কথা বলবো সেটা হচ্ছে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা ইজ ইসলাম শিক্ষা। আর এগুলো যদি মোটামুটি বলি এগুলো কিন্তু ছয়শোর মধ্যে হয়ে যায়। পরে যেটি কথা বলবো এই এইটি I ISC এবং ইজ, এগুলো মোটামুটি যারা সাতশোর মধ্যে থাকে তারা কিন্তু হয়ে যায়। পরে হচ্ছে ফিলোসফি, বা ফিলোসফিরও কিন্তু মার্কেট কি রয়েছে, টেকনিক্যাল কালার ক্যাডার রয়েছে, নিবন্ধন বলো শিক্ষা ক্যাডার বলো সেখানে কিন্তু রয়েছে। পরে যেটা কথা বলবো সেটা হচ্ছে নৃবিজ্ঞান, এটা মনে বাদ পড়েছিল। নৃবিজ্ঞান পরে লিখে দেই, সংস্কৃতি, উর্দু, ফার্সি, এগুলো মোটামুটি তাদের সিরিয়াল এক হাজারের মধ্যে রয়েছে, তারা কিন্তু সিট পেয়ে যাবে, অর্থাৎ তোমরা সিট পেয়ে যাবে। আর আরেকটা কথা বলে দিই, এক হাজারের পরে কি পাবে না, সংস্কৃত, উর্দু, ফার্সি এগুলোর মধ্যে মোটামুটি স্পেশাল ভাবে ডাক দেয়, তখন মোটামুটি এখান থেকে বারো তেরোশো এইভাবে মানে সিরিয়াল এইভাবে হয়ে যায়। তো তোমরা আগে তোমাদের মেইন কাজ হচ্ছে তোমাদের সিরিয়ালটা দিয়ে রাখা। যদি তোমরা সিরিয়ালটা দিয়ে না রাখো তাহলে তোমরা চান্স কিভাবে পাবে বলো? তোমাদের সিরিয়াল দুই হাজার হলেও সিরিয়াল দিয়ে রাখবে, অর্থাৎ পজিশন মেরে যে সাবজেক্ট চয়েসটা সেটা দিয়ে রাখবে, বা কম হলে তোমরা সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবে, তাহলে তোমাদের একটি সম্ভাবনা সৃষ্টি হবে। সো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।